হ্যালো বন্ধুরা, today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আলোচনা করব আমরা one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে দশ সিমের এক্সিলেন্ট বিশ্লেষণগুলো। তো আপনারা অবশ্যই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, জেনে ফেলুন বিশ্লেষণগুলো কী কী হতে পারে। তো প্রথম হচ্ছে ডবল জিরো থেকে জিরো ফাইভ মিডলের বিশ্লেষণ। তো এখানে বলতে কি ডবল জিরো বিশ্লেষণ হতে পারে চুরান পঁচানব্বই ছিয়ানব্বই থেকে নিরানব্বই এবং জিরো ওয়ান মিডলের বিশ্লেষণ হতে পারে ছাপান্ন সাতান্ন, জিরো টু শূন্য আট শূন্য নয়, জিরো থ্রি চোদ্দো পনেরো, জিরো ফোর বত্রিশ তেত্রিশ। তো নেক্সট হচ্ছে ছয় থেকে এগারো মিডিল। তো এখানে বলতে কি বিশ্লেষণ হতে পারে শূন্য ছয় বিরাশি তিরাশি, শূন্য সাত শূন্য আট শূন্য নয়, শূন্য আট ছেচল্লিশ সাতচল্লিশ, শূন্য নয় নব্বই একানব্বই, দশ শূন্য দুই শূন্য তিন, এগারো কুড়ি একুশ। তো এরপর আমরা চলে যাবো তো নেক্সট তো নেক্সট মিডিল রয়েছে বারো মিডিল থেকে সতেরো মিডিল। তো এখানে বলতে কি বিশ্লেষণ হতে পারে বারোর পঞ্চাশ একান্ন, তেরো চল্লিশ একচল্লিশ, চোদ্দো শূন্য ছয় শূন্য সাত, পনেরো ছিয়ানব্বই সাতানব্বই, ষোলো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, সতেরো বিরানব্বই তিরানব্বই। তো এরপর আমরা চলে যাব আঠারো মিডিল থেকে তেইশ মিডিলের বিশ্লেষণে। তো এখানে বলতে কি গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো অ্যাক্সিডেন্ট হতে পারে আঠারো নব্বই একানব্বই ছত্রিশ সাঁইত্রিশ, উনিশ শূন্য ছয় শূন্য সাত, বাহাত্তর তিয়াত্তর, কুড়ি সতেরো সতেরো একুশ, চোদ্দো পনেরো, বাইশ আটচল্লিশ উনপঞ্চাশ, তেইশ আঠারো উনিশ চৌষট্টি পঁয়ষট্টি। তো এরপরে আমরা চলে যাব নেক্সট বিশ্লেষণ। তো নেক্সট বিশ্লেষণ রয়েছে চব্বিশ মিনিট থেকে উনত্রিশ মিনিটের বিশ্লেষণ। তো এখানে বলতে কি চব্বিশের বিশ্লেষণ হতে পারে ছাব্বিশ সাতাশ বিরাশি তিরাশি, পঁচিশের চৌত্রিশ পঁয়ত্রিশ, ছিয়াশি সাতাশি, ছাব্বিশের বাইশ তেইশ, সাতাশের ছেষট্টি সাতষট্টি, আঠাশের আটান্ন উনষাট, উনত্রিশের চৌত্রিশ পঁয়ত্রিশ, চুয়ান্ন পঞ্চান্ন। তো এরপর আমরা চলে যাব নেক্সট বিশ্লেষণ। তো নেক্সট বিশ্লেষণ রয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিডিল। তো এখানে বলতে কি বিশ্লেষণ হতে পারে তিরিশের চুয়ান্ন পঞ্চান্ন, একত্রিশের আটান্ন উনষাট, বত্রিশের বাহাত্তর তিয়াত্তর, তেত্রিশের শূন্য চার শূন্য পাঁচ, চৌত্রিশের বাহান্ন তিপ্পান্ন, পঁয়ত্রিশের চল্লিশ একচল্লিশ। তো এরপর আমরা চলে যাব নেক্সট বিশ্লেষণ। তো নেক্সট বিশ্লেষণ রয়েছে ছত্রিশ মিডিল থেকে একচল্লিশ মিডিল। তো এখানে বলতে কি ছত্রিশের বিশ্লেষণ হতে পারে ছাপান্ন সাতান্ন, সাঁত্রিশের ছত্রিশ সাঁত্রিশ, আটত্রিশের আটান্ন উনষাট, উনচল্লিশের চোদ্দো পনেরো, চল্লিশের নব্বই একানব্বই, একচল্লিশের বাহান্ন তিপ্পান্ন। তো এরপরে চলে যাবো আমরা নেক্সট বিশ্লেষণ। তো নেক্সট বিশ্লেষণ রয়েছে বিয়াল্লিশ মিডিল থেকে আটচল্লিশ মিডিলের বিশ্লেষণ, সাতচল্লিশ মিডিলের বিশ্লেষণ। দেখানো বলতে কি বিয়াল্লিশের বিরানব্বই তিরানব্বই, তেতাল্লিশের চৌষট্টি পঁয়ষট্টি, চুয়াল্লিশের আশি একাশি, পঁয়তাল্লিশের নব্বই একানব্বই, ছেচল্লিশের আটচল্লিশ উনপঞ্চাশ, সাতচল্লিশের চুরানব্বই পঁচানব্বই। তো এরপর আমরা চলে যাব নেক্সট বিশ্লেষণ। তো নেক্সট বিশ্লেষণ রয়েছে আটচল্লিশ মিডিল থেকে তিপ্পান্ন মিডিলের বিশ্লেষণ। তো এখানে বলে কি আটচল্লিশের আটান্ন আটান্ন আটাত্তর উনআশি, উনপঞ্চাশের আঠাশ উনত্রিশ, পঞ্চাশের চল্লিশ একচল্লিশ, বাষট্টি তেষট্টি, একান্ন চৌষট্টি পঁয়ষট্টি, বাহান্নর আঠারো উনিশ, তিপ্পান্নর আঠারো উনিশ, আশি একাশি। তো এরপর আমরা চলে যাব নেক্সট বিশ্লেষণ। তো নেক্সট বিশ্লেষণ রয়েছে চুয়ান্ন মিডিল থেকে উনষাট মিডিলের বিশ্লেষণ। তো এখানে বলে চুয়ান্ন ষাট একষট্টি, পঞ্চান্ন শূন্য আট শূন্য নয়, বাষট্টি তেষট্টি, ছাপ্পান্ন চৌত্রিশ পঁয়ত্রিশ, সাতান্ন চুয়াত্তর পঁচাত্তর, আটান্ন ছিয়াত্তর সাতাত্তর, উনষাটে আশি একাশি, শূন্য চার শূন্য পাঁচ। তো এরপর আমরা চলে যাবো নেক্সট বিশ্লেষণ। তো নেক্সট বিশ্লেষণ রয়েছে ষাট থেকে পঁয়ষট্টি মিডিল। তো এখানে বলতে কি ষাটের বিশ্লেষণ হতে পারে হতে পারে পঞ্চাশ একান্ন, একষট্টির শূন্য দুই শূন্য তিন, বাষট্টির বিরানব্বই তিরানব্বই, তেষট্টির বাষট্টি তেষট্টি এবং চৌষট্টি ছেচল্লিশ সাতচল্লিশ, পঁয়ষট্টি চুয়াত্তর পঁচাত্তর, চোদ্দো পনেরো। এরপর আমরা চলে যাবো নেক্সট বিশ্লেষণ রয়েছে ছেষট্টি মিডিল থেকে একাত্তর মিডিলের বিশ্লেষণ। তো এখানে বললে কি ছেষট্টি বিয়াল্লিশ তেতাল্লিশ, সাতষট্টি ছাপ্পান্ন সাতান্ন, আটষট্টি আটাত্তর উনআশি, উনসত্তরে দশ এগারো, চুরাশি পঁচাশি, সত্তরে ছত্রিশ সাঁইত্রিশ, একাত্তরে ছাব্বিশ সাতাশ, সত্তর একাত্তর। তো এরপর আমরা চলে যাবো নেক্সট বিশ্লেষণ। তো নেক্সট বিশ্লেষণ রয়েছে বাহাত্তর মিডিল থেকে সাতাত্তর মিডিলের। তো এখানে বললে বিশ্লেষণ হতে পারে বাহাত্তর ছত্রিশ সাঁইত্রিশ, তিয়াত্তর বাহান্ন তিপ্পান্ন, চুয়াত্তর বিরাশি তিরাশি, পঁচাত্তর চৌত্রিশ পঁয়ত্রিশ, ছিয়াত্তর ছিয়াত্তর সাতাত্তর, সাতাত্তর ষাট একষট্টি। তো এরপর আমরা চলে যাবো নেক্সট। তো নেক্সট বিশ্লেষণ রয়েছে আটাত্তর মিডিল থেকে তিরাশি মিডলের বিশ্লেষণ। তো এখানে বলে আটাত্তর ছিয়াশি সাতাশি, উনআশি বাইশ তেইশ, চুয়ান্ন পঞ্চান্ন, আশি ছাপ্পান্ন সাতান্ন, একাশি আটানব্বই নিরানব্বই, আঠারো উনিশ, বিরাশি আঠাশ উনত্রিশ, তিরাশি শূন্য দুই শূন্য তিন, ছেচল্লিশ সাতচল্লিশ। তো এরপরে চলে যাবো আমরা নেক্সট বিশ্লেষণ। তো নেক্সট বিশ্লেষণ রয়েছে চুরাশি মিডিল থেকে উননব্বই বিশ্লেষণ। তো এখানে বললে কি চুরাশি বারো তেরো, পঁচাশি আটচল্লিশ উনপঞ্চাশ, ছিয়াশি আটষট্টি উনসত্তর, সাতাশি ষোলো সতেরো, ছিয়াশি সাতাশি, অষ্টাশি ছাব্বিশ সাতাশ, বাষট্টি তেষট্টি, উননব্বই শূন্য ডবল শূন্য এক এবং আটানব্বই নিরানব্বই। তো এরপরে চলে যাবো আমরা নেক্সট বিশ্লেষণ। তো নেক্সট বিশ্লেষণ রয়েছে নব্বই মিডিল থেকে চুরানব্বই মিডিলের বিশ্লেষণ। তো এখানে বললে কি নব্বই পঞ্চাশ একান্ন, বিরাশি তিরাশি, একানব্বই বাহান্ন তিপ্পান্ন, আটান্ন আটাত্তর উনআশি, বিরানব্বই ছত্রিশ সাঁইত্রিশ, তিরানব্বই চুরাশি পঁচাশি, চুরানব্বই আটচল্লিশ উনপঞ্চাশ, চুরাশি পঁচাশি। তো এরপর আমরা চলে যাবো নেক্সট বিশ্লেষণ। তো নেক্সট বিশ্লেষণ রয়েছে পঁচানব্বই থেকে ডবল নাইন মিডিল। তো এখানে বললে বিশ্লেষণ হতে পারে পঁচানব্বই ষাট একষট্টি, আঠাশ উনত্রিশ, ছিয়ানব্বই ষোলো সতেরো, নব্বই একানব্বই, সাতানব্বই আঠাশ উনত্রিশ, আটানব্বই অষ্টাশি উননব্বই, ডবল নাইন বাহাত্তর তিয়াত্তর, অষ্টাশি উননব্বই। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।